তো কিছুদিন আগে যে বাংলা আবাস যোজনার জন্য যে ইনকোয়ারি হয়েছিল তার ফাইনাল লিস্ট ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। আপনারা চাইলেই কিন্তু অনলাইন থেকে আপনারা সেই লিস্ট দেখতে পারবেন। আপনার জেলার ওয়েবসাইট থেকে লিস্ট দেখতেও পারেন এবং ডাউনলোডও করতে পারেন লিস্টে আপনার নাম রয়েছে কিনা। তো কিভাবে আপনি অনলাইন থেকে ঘরের লিস্ট ডাউনলোড করতে পারবেন সেটা দেখাবো। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন এবং অল নোটিফিকেশান অন করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। এই ফাইনাল লিস্ট চেক করার জন্য আমাদেরকে নিজ নিজ জেলার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তার জন্য প্রথমে আমি আমাদের জেলার অফিসিয়াল ওয়েবসাইট birbhum.gov.in আমি গেলাম। গিয়ে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে গিয়ে আমরা নোটিশ সেকশানে অ্যানাউন্সমেন্ট অপশানে যাব। অ্যানাউন্সমেন্ট অপশানে গিয়ে আমরা নিচের দিকে একটা লিঙ্ক দেখতে পাবো। এখানে লেখা আছে to see the block wise list click here. এই লিঙ্কে আমরা ক্লিক করব। এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে তিনটে লিস্ট আপনি দেখতে পারবেন। একটা এলিজিবল লিস্ট, যেটাতে আপনি ঘর পেয়েছেন, ঘরের আপনি যোগ্য, সেই লিস্টটা আপনি এখানে দেখতে পারবেন আপনার ব্লক অনুযায়ী। দ্বিতীয় আছে ইনএলিজিবল লিস্ট, যেখানে আপনি ঘরের ইনকোয়ারি হয়েছিল কিন্তু তাদের নাম বাদ গিয়েছে, তাদের লিস্ট আপনি এখান থেকে দেখতে পারবেন। আর একটা আছে ইনঅ্যাক্টিভ লিস্ট, যাদের নাম এসেছিল কিন্তু তারা অযোগ্য বা নিষ্ক্রিয়, যাদের কোনো নাম আসেনি, তাদের লিস্ট এখানে দেখতে পাবেন। তো আপনি লিস্ট চেক করার জন্য আপনার ব্লক সিলেক্ট করে আপনি পিডিএফটাকে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড হয়ে গেলে আপনি আপনার লিস্টের নাম দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান আইকন টিপে দেবেন ভবিষ্যতে এই রকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।